সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ইউটিউবার হয়ে চলি। কি বললো বাইরে?
হ্যাঁ রে বাবা, অমন করে দেখছিস কেন? আমাকে কখনো দেখিস নি নাকি?
না, দেখবোটা কিভাবে? আপনি কে?
আমাকে চিনিস না? আমি তোমার saraswati.
দেখুন, মিথ্যে কথা বলার একটা লিমিট থাকে। saraswati ঠাকুর নাকি আমাকে দেখা দেবে?
এই হচ্ছে তোদের সমস্যা, কোনো জিনিসে বিশ্বাস করতে চাস না।
কিভাবে বিশ্বাস করবো? আমার মা বারণ করেছে কোনো অচেনা লোকের কথায় বিশ্বাস করবি না।
তুই আর মুখ নাড়িস নে বাপু, কিছুদিন আগে তো মা এসেছিল।
কে মা?
আরে আমার মা সবার মা দুর্গা মা।
হ্যাঁ হ্যাঁ, মহালয়ার দিনকে তো দুর্গা মা এসেছিল। আমি সবাইকে বলেছি, কেউ বিশ্বাস করেনি।
হ্যাঁ, এখন যেমন তুই আমাকে বিশ্বাস করছিস না।
করছি, কিন্তু তুমি একটা কিছু করে দেখাও, তাহলে পুরো বিশ্বাস করব।
তুই বল কি করব।
কি করবে কি করবে কি করবে?
থাক, তোকে আর ভাবতে হবে না। তোর না আজকে সেকেন্ড সেমের রেজাল্ট।
হ্যাঁ তো তোমার সাথে কথা বলতে বলতে তো আমি ভুলেই গিয়েছিলাম।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
আরে রেজাল্ট দেখবো তো।
দাঁড়া, এখনো 2 মিনিট বাকি, তোর রেজাল্টটা একটু ম্যাচিং করে দি।
2 মিনিট দাঁড়িয়েই যাই, এমনিও রেজাল্টটা দেখলে মা বাবা আমাকে ঘর থেকে বাড়ি করে দেবে। তুমি করো, কি করবে করো।
ঠিক আছে ঠিক আছে। সুপ্রতিম পড়াশোনায় ভালো নয়, ও রেজাল্ট ভালো হয়ে যাও। সুপ্রতিম পড়াশোনায় ভালো নয়, ও রেজাল্ট ভালো হয়ে যাও। নে এবার রেজাল্ট দেখ।
মা, আমি পাস করে গেছি, তাও আবার এত ভালো নাম্বার।
তুই পাসনি, আমি দিয়েছি।
তাও ঠিক, আমি তো ইতিহাসে পলাশির যুদ্ধ থেকে আলেকজান্ডারের মৃত্যু লিখে এসেছিলাম।
তাহলে ভাব, এরম লিখে আসবি আর আমাকে বলবি পাস করিয়ে দাও। মগের মুল্লুক যত সব। হাসিস নি, আমি আর পরের বার থেকে পাস করাতে পারবো না কিন্তু।
আরে পড়াশোনার ডিপার্টমেন্টে তো শুধু তুমি আছো, সেই জন্য তো তোমাকেই ডাকি।
ডাক না, আর সাড়া দেবো না।
এই এই রেগে যেও না, রেগে যেও না। যাই হোক, তুমি যে আকাশ থেকে ওইরকম টপাস করে পড়লে, তোমার তো লেগে যেত।
আরে বলিস না, রাজ এত বাজে ড্রাইভিং করছে বলার নেই।
রাজ? রাজটা কে?
আরে রাজ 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 আমার ফোন না, আমার পুচু।
তো তোমার রাজহাঁস কোথায়? দেখতে তো পাচ্ছি না তাকে।
আরে রাজ তো স্বর্গে পুকুর সমুদ্র কিছুই পায় না বেচারা।
সে ঠিক আছে স্বর্গে পায় না, কিন্তু ও এখন কোথায়? আমাদের ওই পাশের বাড়ির খালে নাকি? আমি কিন্তু বলে দিচ্ছি ওই জলটাই কিন্তু নামলে প্রচন্ড চুলকোয়।
আরে না, আমাকে নামিয়ে দিয়ে একদিনের জন্য দীঘা ট্যুরে গেছে।
বেচারা যে একটু পুরীতে ঘুরতে যাবে, তোমার জন্য তো তাও শান্তি নেই।
হ্যাঁ, আসি তো মাত্র একদিনের জন্য।
কিন্তু দুর্গাপুজোর সময় তো 4 দিনের জন্য আসো,
হাট, এখন তো মহালয়ের দিনে চলে আসি।
তাহলে তো ওই 10 দিনে তুমি আমেরিকা থেকেও ঘুরে আসতে পারো।
হ্যাঁ
আর নাইজেরিয়া থেকে,
হ্যাঁ
আর SA Green thoughts থেকে।
হ্যাঁ, এটা তো কখনো শুনিনি।
আরে শুনবে কি করে, আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে।
কই কে দেখতে পাচ্ছি না তো।
আরে ওটা আমার ইউটিউব চ্যানেলের নাম।
হ্যাঁ হ্যাঁ, আগের বারে মা বলেছিল তোর নাকি একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোর এখন সাবস্ক্রাইবার্স কত?
এই তো 23,300।
যা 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 যা।
কোথায় যাব?
হাগা পেয়েছে নাকি? মুখটা এরম ছিটকে বলছিস কেন? 22,600।
আরে না, চ্যানেলটার রিচটা অনেকটা ডাউন।
ও এই ব্যাপার, কিন্তু তুই কখনো ভেবেছিলিস তোর চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার্স হবে? তাহলে সেখানে তোর 22,000 হয়ে গেছে ভাব।
হ্যাঁ তাও ঠিক। দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাই।
আরে কোথায় যাচ্ছিস? দাঁড়া, ওদিকে আমার পুষ্পাঞ্জলির টাইম হয়ে গেল, আমায় যেতে হবে।
দেখো তো কোন পাঞ্জাবিটা পরবো, এটা নাকি এটা?
না থাক, বলবো না বাবা।
এই কেন কেন?
আমি যেটা বলেই দিই না কেন, তুই তো সেই কালো পাঞ্জাবিটাই পরবি।
হ্যাঁ তাও ঠিক।
থাক, মুখ না ছিটকে তাড়াতাড়ি স্নান করে পুষ্পাঞ্জলি দিবি আয়।
এই সকালবেলা চান করাটাই প্রবলেম, এইরকম কোনো অপশন নেই যেটাই কিনা চান না করেই আমি পুষ্পাঞ্জলি দিতে পারবো?
না নেই, স্নান না করে পুষ্পাঞ্জলি দেবে, কত শখ। তারপর আমার কাছে গিয়ে বলবে এইটা চাই, ওইটা চাই, ওইটা চাই, এটা চাই।
আরে ঠিক আছে, আমি স্নান করেই যাচ্ছি।
হ্যাঁ, না হলে আমি বিনা দিয়ে মাথা ফাটিয়ে রেখে দেবো কিন্তু।
না না, তোমাকে অসুর বধ করতে হবে না বাবা।
হুম ঠিক আছে, কিন্তু তুই কি বললি? অসুর বধ? তুই কোন ধরনের অসুর?
এই রে, মিস্টেক হয়ে গেছি।
হ্যাঁ রে, বাইরে কার সাথে ব্যাচ ব্যাচ করছিস? তাড়াতাড়ি চানটা কর, পুষ্পাঞ্জলি দিতে দেরি হয়ে যাবে তো।
যা, সত্যি এবার দেরি হয়ে যাবে, রেডি হয়ে নে।
হ্যাঁ যাচ্ছি।
দাদা কি বকছিস, আমার কিন্তু স্নান হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়।
আরে দেখ মা saraswati.
কোথায় কে সেই পুজোর সময়ের মতো ঢপ মারছিস?
হপ নয় মা, দুর্গার সাথেও আমার তখন দেখা হয়েছিল, আর এখন মা সরস্বতীর সাথেও।
থাক আর বকিস না, কিন্তু এই বিনাটা কিসের?
যা, মা মনে হয় নিয়ে যেতেই ভুলে গেছে বিনাটা।
এই যা, বিনাটা নিয়ে যেতেই ভুলে গিয়েছিলাম।
ও দেখ।
মানে দাদা সত্যি বলতো? হ্যাঁ সত্যি বলতো। আমি এখন বিনাটা নিয়ে যাই আর তোরা তাড়াতাড়ি স্নান করে আয়। হুম যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি।
দাদা চল মাকে বলি।
থাক, তোকে আর বলতে হবে না।
কেন?
আমি যখন তোকে বলেছিলাম তুই বিশ্বাস করেছিলি?
না।
তাহলে মা বিশ্বাস করবে বলে তোর মনে হয়?
হ্যাঁ তাও বটে।
তাহলে চল তাড়াতাড়ি রেডি হয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আসি, না হলে দেরি হয়ে যাবে এবার।
তুই আগে স্নান কর।
ও হ্যাঁ যাই, টাটা টাটা।
সো অনেক দিন পর তোমাদেরকে video দিলাম, তার জন্যে সরি, ঠিক আছে? অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি কোনো video আসেনি। আর এই ভিডিওটা তো যদি তোমরা, আমার সেই প্রবলেম আমি এখানে না থেকে এখানে দেখছি, যাই হোক। তো এই ভিডিওটা যদি তোমরা এতদূর দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর কেমন হয়েছে তোমরা প্লিজ জানাতে ভুলবে না। যাই হোক, বেশি বকবো না, এবার থেকে একদম ঠিকঠাক শর্টস আসবে। তো চলো, টাটা।